এখানে পনির পাওয়া যাচ্ছে, এই যে দেখুন, খেয়ে নিলাম।
মেঘা বলবে। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন?
হুম হুম
আশা করি সবাই ভালো আছেন।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এখন মোটামুটি বাজে সাতটা। একটা ফ্রেন্ডের রিসেপশন আছে, সেখানে যাব, তো তার জন্য এখানে রেডি, তার জন্য এখন রেডি হচ্ছি। আর অনেকদিন পর আমি vlog করছি, চলো আমি এখন রেডি হই, রেডি হয়ে ফাইনাল লুকটা দেখাচ্ছি। আর আর কীভাবে রেডি হলাম সেটা নিয়ে একটা শর্ট ভিডিও আপলোড করে দিচ্ছি, তো তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো।
তো দেখতেই পাচ্ছ আমি এখন শাড়ি পরে রেডি হয়ে গেছি, আর পাশে আমার বড় রেডি হচ্ছে। চুলটা আমি দুপুরবেলা থেকে কার্ল করে রাখার জন্য বেনুনি করে রেখেছিলাম, কিন্তু এটা যদি সারা রাত রেখে দিতাম তাহলে আরেকটু ভালো হতো, কিন্তু অতক্ষণ আমার ধৈর্য নেই, আর ওটা থাকলে আমার ভীষণ মাথা ব্যথা করে, তাই জন্য আমি অতক্ষণ বেরুনি করে থাকিনি। তো এই দেখো সব কিছু আমি কমপ্লিট করে নিয়েছি, আর এখন আমি সিঁদুর পরে নিচ্ছি। আমার কিন্তু নিজেকে বড় চুলে দেখতে ভালো লাগে ছোট চুলের থেকে। কিছু করার নেই, চুলটার অবস্থা সত্যি খুব খারাপ হয়ে গেছিলো, কিন্তু এরপরে আমি যত্ন নেবো আর তোমাদের সাথে টিপসগুলো অবশ্যই শেয়ার করব। আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
তো এই যে আমি রেডি হয়ে গেছি, এটা হচ্ছে ফাইনাল লুক। আর এই লুকটা নিয়ে কিন্তু অলরেডি একটা শর্ট ভিডিও আপলোড হয়ে গেছে, সেটা চাইলে দেখে নিতে পারো। আর চলো ডাইরেক্ট ওখানে গিয়ে দেখা হচ্ছে, আর এই লুকটা কেমন লাগছে সেটাও জানিও।
আর এই যে এখন যাচ্ছে বরের গাড়ি।
তুই আছিস কোথায়? বাইক চালাচ্ছিস, পাঁচশো পাঠাচ্ছিস, আছিস কোথায়?
বর আসতে অনেক দেরি করছিল, তো আমরা সবাই মিলে এখানে এসে গেলাম। এখানে গিয়ে সেই স্ন্যাক্সগুলো আগে ট্রাই করছিলাম। তো এখান থেকে নিলাম চিল্লা আর নিয়েছিলাম চাউমিন। এই যে এখন বরের এন্ট্রি হচ্ছে, আমরা এই জন্য বাইরে চলে এলাম দেখার জন্য। আর এত ভিড় ছিল যে এখানে আসতে ওর অনেকটা সময় লেগে গেছিলো।
ঘ্যামাস
Hello guys, welcome to our channel, subscribe to me.
দেখ, কেটে আমি ফ্রন্টে দিব।
Hello বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন?
বল।
আশা করি আপনারা সবাই ভালো আছেন।
বন্ধুরা, আজকে আমরা আজ আমরা খাচ্ছি, এখানে পনির পাওয়া যাচ্ছে, এই যে দেখুন, খেয়ে নিলাম।
মেঘা বলবে। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন?
হুম হুম
আশা করি সবাই ভালো আছেন।
হ্যাঁ হ্যাঁ, তারপর
আজকে আমরা এসেছি আমার বন্ধুর বিয়েতে। বন্ধুর বিয়েতে
তারপরটা তুই এডিট করে বসিয়ে দিস,
তারপর
তারপর আর জানি না।
আমি এসে আর খেতে পারিনি, এরাই খেয়ে গেল সব।
হ্যালো গাইস, আজকে আমরা হ্যাঁ আজকে আমরা কোল্যাব করছি আমাদের ফেমাস মেঘা। কি বলবো তুই বল। পোজ মারছে কিন্তু কোনো লাভ নেই, কেউ তাকাচ্ছে না। তুই কিছু বল।
না ভাই, তুই খা, খাওয়া দিয়ে দেখা।
আমাদের খাওয়া শেষ হয়ে
তারপর এই হচ্ছে আমাদের ডাক্তারবাবু।
দেখুন আমরা আজকে এসেছি বিএন গ্র্যান্ডে, ঠিক আছে?
হুম হ্যাঁ,
এখানে বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া কম, আমরা যাচ্ছি বিয়ে বিয়ে দেখতে।
বউ দেখতে। চলো চলো, বন্ধুর বউকে এবার ফাইনালি দেখবো। এখন কোনো একটা রিচুয়ালস হচ্ছে, জানি না এটা কি, বাট কিছু হচ্ছে। এটা হচ্ছে bihari মতে বিয়ে, আমি প্রথম অ্যাটেন্ড করলাম, তাই কিছু জানি না নিয়ম।
লজে সব রিচুয়ালস কমপ্লিট হয়ে যাওয়ার পরে বর এখানে চলে এলো। এখানে ওর এখন গ্র্যান্ড এন্ট্রি হচ্ছে, আর দেখতে কিন্তু সত্যি খুব ভালো লাগছিল।
বারোটা বাজে, আমরা এখনো ওয়েট করে আছি, এখনো ব্রাইট আসেনি,
বারোটা বারোটা ব্রাইট আসছে, ব্রাইট আমাদের
আসছে,
সব থেকে বেস্ট দেখছে ওই বাড়ির লোকগুলো,
জীবন জীবনে আলো আলোকিত
আলোকিত হয়ে গেছে, অনেক আলো আছে।
সামনের বাড়ির লোকগুলো সব থেকে বেস্ট দেখতে পাবে।
তো আসুক, তারপর আমরা দেখব। জাস্ট ওকে দেখার জন্য বসে আছি।
ওরা এখন ড্রোন ভিউ পাবে, ড্রোন ভিউ
কারা?
ড্রোন ভিউ আছে ওই যে সামনে
সামনে বাড়ির ব্যালকনিটা, ড্রোন ভিউ পাবে উপর দিক থেকে।
হ্যাঁ থাকুক
একটুকুই পাবে।
থাকুক, আসুক আসুক আসুক।
এই ছবিটা তুল,
ছবিটা তুল না। যাও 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 ভাই যাও।
टाइम नहीं है इसीलिए डांस कैंसिल हो गया।
इस पल के लिए आप सभी लोग वेट कर रहे थे। आज की ब्राइड और मनीष जी और आनंदी जी का और आनंदी जी और मनीष जी का।
কটা বাজে?
আমরা এসেছি,
আমরা এখন পান খেতে এসেছি।
বিয়ে বাড়ি হয়ে গেছে।
সাড়ে বারোটার সময় আমরা পান খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ দেখিয়েছি। সাড়ে বারোটার সময় আমরা এসে এখন, আমি না, ও এখন পান খাচ্ছে।
আমরা আমরা
তোমরাও এখন খাচ্ছ, ঠিক আছে, তোমরা খাও, যেটা খাচ্ছ খাও। এই চল আর খেতে হবে না, অনেক লেট হচ্ছে, এখন বাড়ি যাবো আমরা।
Bye bye.
By. তাহলে এই যে আমি এগুলো খেতাম না, না কোনটা যেন খেতাম, এই যে যে ওই যে ওগুলো খেতাম, ওগুলো খেতাম না, আমি এগুলো খেতাম না।
নিনে বলো কি দিতে ওই তো মৌরি আছে, ওগুলো লিখে নেবে, এগুলো খা, মিষ্টি এগুলো।
আর তারপর যখন বাইরে বেরিয়েছিলাম তখন এখানে বরের গাড়ি ছিল, তো এখানে আমরা একটু উঠে নিয়ে পোজ মেরে নিলাম।
এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা, অনেক লেট হয়ে গেছে। এতক্ষণে বাড়িতে এলাম, তো অবস্থা একদম খারাপ হয়ে আছে, এগুলোকেও সব ঠিক করতে হবে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর যারা নতুন তারা আমার চ্যানেল একটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা টাটা।